আপনার অল্প আমল আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে, আপনার মুক্তির জন্য যথেষ্ট হয়ে যাবে। তবে যখন আপনি সেই আমল পরিপূর্ণ ঈমান ও ইখলাসের সাথে করতে পারবেন, আপনি যখন একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আমল করবেন, পরিপূর্ণ আল্লাহ তাবারক ওয়া তাআলার উপর আস্থা বিশ্বাস রেখে আমল করবেন, সেই আমল যদিও অল্প হয়, তাহলেও তা আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে সুসংবাদ দিয়েছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কলিল। তুমি তোমার ঈমানকে খাঁটি করো, তোমার ঈমানকে মজবুত করো, তাহলে অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে আমরা যেই আমল করি না কেন, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য করব, আমাদের ঈমানকে মজবুত করব, আমাদের ঈমানকে খাঁটি করব। যদি আমরা মজবুত ঈমানের সাথে, পরিপূর্ণ ইখলাসের সাথে আমল করতে পারি, তাহলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন সেই আমলের মধ্য দিয়ে আমাদের নাজাতের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে ঈমান মজবুত করার তৌফিক দান করুন, পরিপূর্ণ ইখলাসের সাথে আমল করার তৌফিক দান করুন। আমিন।